আইপিএলের একত্রিশতম ম্যাচে কলকাতা নাইট রাইডার্সের বিপক্ষে দারুণ এক জয় পেয়েছে পাঞ্জাব কিংস। পাঞ্জাব কিংসের এমন জয়ের দিনে শেষ মুহূর্তে কেমন ছিল ধারাভাষ্যকক্ষের অবস্থা, বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। দর্শক, আইপিএলের একত্রিশতম ম্যাচে পাঞ্জাব কিংস কলকাতা নাইট রাইডার্সের বিপক্ষে খেলতে নামে। এই ম্যাচে টসে জিতে পাঞ্জাব কিংস প্রথমে ব্যাট করার সিদ্ধান্ত নেয়। পাঞ্জাব কিংস এবং কলকাতা নাইট রাইডার্সের মধ্যকার ম্যাচটিতে প্রথমে টসে জিতে পাঞ্জাব কিংস পনেরো দশমিক তিন ওভারে মাত্র একশো এগারো রানে অল আউট হয়। জবাবে ব্যাট করতে নেমে যদিও প্রথমে মনে হচ্ছিল ম্যাচটি কলকাতার জন্য খুবই সহজ, কিন্তু শেষ পর্যন্ত পাঞ্জাব কিংস ষোলো রানে জয় পায়। দুর্দান্ত এমন জয়ে নতুন ইতিহাস সৃষ্টি করল পাঞ্জাব কিংস। আইপিএলের ইতিহাসে পাঞ্জাব কিংস এই প্রথমবারের মতো এত কম রানেও জিততে পেরেছে, যেটা তাদের জন্য একটি বড় অর্জন। কলকাতা নাইট রাইডার্স তাদের ব্যাটিং ইনিংসে পনেরোতম ওভারে পঁচানব্বই রানে নয় উইকেট ছিল। ব্যাটিংয়ে ছিলেন বৈভব আরোরা এবং আন্দ্রে রাসেলের মতো ব্যাটসম্যান। তখন মাত্র জয় থেকে ষোলো রান দূরে। এমন ম্যাচও হারতে পারে কলকাতা নাইট রাইডার্স, যা কল্পনাও করতে পারেনি, কিন্তু ঘটেছে ঠিক সেটাই। বোলিংয়ে আসলেন মার্কো জনসন, রাসেলের বিপক্ষে বল করবেন। ঠিক প্রথম বলেই বোল্ড আউট হলেন রাসেল, আর তাতেই ফেটে পড়ে পুরো গ্যালারির দর্শকরা। টান টান উত্তেজনাকর সময়ে এমন একটি উইকেট পড়ায় দর্শক সহ প্রীতি জিন্তা, এমনকি commentary বক্সে থাকা ইয়ান বিশপ, রবি শাস্ত্রী এবং কেভিন পিটারসনকে বলতে শোনা যায়, এমন ম্যাচও কি জেতা যায়, যেটা অবিশ্বাস্য, অসম্ভব, সেটাই করে দেখিয়েছে পাঞ্জাব কিংস।